যুবক বন্ধুরা, পর্দার অন্তরালে মেয়েরা যারা আছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ, সম্মান এবং শ্রদ্ধা জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মজমাটা, এই মজলিসটা খুব ভালো লাগতেছে। ছোট হইলেও অনেক বরকতপূর্ণ। এলাকায় বোধহয় পর্যন্ত আমি আসি নাই। আলামিন যা আছে আমাদের মাদ্রাসার ছাত্র ছিল, এখন এখানে একটা মাদ্রাসা দিচ্ছে, কয়েকজন মানুষই মাত্র, তাদের উপর নির্ভর করে আজকে এখানে আসা। সেই সুবাদে এলাকার মানুষ, মুরব্বী যারা উপস্থিত হয়েছেন, যুবক বন্ধুরা, ছোট্ট বন্ধুরা, সবাইকে আন্তরিক ধন্যবাদ, ভালোবাসা, আদর, স্নেহ, মায়া, মমতা, সম্মান, শ্রদ্ধা জানিয়ে সংক্ষিপ্ত দু একটি কথা আলাপ আলোচনা করবো ইনশাআল্লাহ তাআলা। বাকি ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আবার হালুয়াঘাট, ওখানে কতগুলো প্রোগ্রাম আছে, ওখানে একটা মাহফিল মাহফিল আছে, ওখানে অনেক লোকজন জমায়েত হয়েছে, তারা অপেক্ষা করতেছে। সারাদিনই কয়েকটা জায়গায় মাহফিল করছে, আর প্রোগ্রাম তো আছে, দুপুরেও এক জায়গায় বক্তব্য আমি রাখছি। তা আজকে মাগরিবের নামাজ এখানে আমি আদায় করছি। আপনারা সবাই যারা এলাকার বাসী যারা আসছেন, যা আমরা নতুন শুনি এটা অনেক পুরাতন কথা, যা নতুন শুনি এটা অনেক পুরাতন কথা। যেমন নতুন কি শুনি, এই বয়াত হইতে হবে, মুরিদ হইতে হবে, এটা নতুন না, এটা অনেক পুরাতন কথা। আসলে ভুলে গেছি, ইতিহাস ভুল হয়ে গেছে। প্রত্যেকটি জিনিসের ইসলামের তার পটভূমি জানতে হবে, তবে সেই জিনিস পালন করার সার্থকতা হবে। কেন কুরবানি করি? ওয়ানহার, আল্লাহ পাক বলছেন হে রাসূল কুরবানি করুন। কেন কুরবানি করি? কুরবানি আসলো থেকে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে। কে কুরবানি প্রথম হইলেন? ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। কেন কুরবানি হইলেন? আল্লাহ নাকি খুশি হবে। সুবহানাল্লাহ। কেমন? তাহলে কুরবানির পটভূমি শুনলাম। ওই দিন যদি ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের তরবারির নিচে কুরবানি যদি হয়েই যেত, কিয়ামত পর্যন্ত প্রত্যেকটা সংসারে তার পিতা মাতাকে আল্লাহর রাজি খুশি করার জন্য সবচেয়ে আদর যে তাকে কুরবানি দিত।
এটা মানুষের জন্য বিশাল কঠিন একটা কাজ হয়ে গেল। জান্নাত থেকে দুম্বা নিয়ে আসলেন আল্লাহ পাক ফেরেশতা দিয়া, দুম্বা কুরবানি হয়ে গেল। আর আল্লাহ পাক বলেন, কত সদ্দাক্তার রুইয়া, তোমার স্বপ্নে সত্যে পরিণত হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখছিলেন, বললেন, ইসমাইল, আমি স্বপ্নে দেখতেছি, ইন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা, তোমাকে কুরবানি করতেছি, তুমি আমার বৃদ্ধ বয়সের কলিজার টুকরা সন্তান, আজকে তোমাকে আল্লাহ রাস্তায় কুরবানি দেব, আমি স্বপ্নে দেখতেছি, তোমার কি রায়, তোমার কি রায়, তুমি কি বলো, তুমি কি রাজি? ইসমাইল আলাইহিস সালাম উত্তর করলেন, ইয়া আবাতি ফাআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হে আমার পিতা, অচিরে আমাকে ধৈর্যশীলদের মধ্য থেকেই পাবেন। আপনি যা ইচ্ছা তাই করতে পারেন, আপনি কুরবানি করেন, আমি আল্লাহর রাস্তায় কুরবানি হয়ে যাব, আল্লাহ খুশি হয়ে যাবে আপনার উপরে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে কুরবানির পটভূমি জানতে হবে। অন্যত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও দুনিয়ার মানুষ শোনো, কুরবানির পশু জবাই করো, রক্ত, চামড়া, গোশত আমি আল্লাহর নিকটে পৌঁছায় না, আমি আল্লাহ খাই না, আমি আল্লাহর পক্ষ থেকে কোন ফেরেশতা এক টুকরা গোশত নিয়ে আমি আল্লাহর কাছে পৌঁছাই না, কিন্তু এই কুরবানির পশু জবাই করে গোশত তো তোমরাই ভাগাভাগি করে খাও, তাহলে কুরবানি দেওয়ার অর্থটা কি হলো? ওরকম ঠিক না? আল্লাহ পাক বলতেছেন, এই কুরবানির পশুর কিছুই আমার নিকটে পৌঁছায় না, একমাত্র আমি আল্লাহর কাছে পৌঁছাই। বান্দারে, তোর মনের, তোর হৃদয়ের অন্তরের পরহেজগারিতা, তুমি কতটুকু আমি আল্লাহরে ভালোবাসো, ওই তাকওয়া আমি আল্লাহর কাছেই পৌঁছাইয়া যায়। সুবহানাল্লাহ বিহামদিহি। কতটুকু আল্লাহর জন্য আপনি উৎসর্গ করলেন। Sacrifice is the name of Islam. উৎসর্গের নামই হলো ইসলাম। উৎসর্গ করতে পারেন নাই, ইসলাম হয় নাই। নিজের ধন সম্পত্তি টাকা পয়সা আল্লাহ রাস্তায় দিতে পারেন নাই, ইসলাম হয় নাই। কোরআনুল কারীম খোলেন, সূরা আলে ইমরানের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমরা কল্যাণ প্রাপ্ত হবে না যেই পর্যন্ত না তোমাদের ভালোবাসার আদরের জিনিস আমি আল্লাহর রাস্তায় ব্যয় না করবে, অর্থাৎ টাকা আর পয়সা। আর সূরা তওবার মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর বুকে মুমিনদের নিকট থেকে দুটি জিনিস কিনছেন, একটি জিনিস বিক্রি করেছেন। মুমিন হলে দুটি জিনিস বিক্রি করতে হবে। সূরা তাওবার মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, এক নম্বর হলো ওই মুমিনের জান, আর ওই মুমিনের হলো মাল। আল্লাহ পাক বলতেছেন বিআন্না লাহুমুল জান্নাহ, আমি তবেই তাদেরকে জান্নাত দিয়ে দিব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।